আজকে বানাবো পুঁই শাক চচ্চড়ি। পুঁই শাক চচ্চড়ি বানাতে প্রথমে কড়াতে দু চামচ মতো তেল দিলাম। অনেকগুলো সবজি ভাজতে হবে তো, তাই তেলটা একটু বেশি লাগে। তেলটা গরম হলে পাঁচ ফোড়ন দেবো। তেলটা তিন চামচ তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এতে আমি পাঁচ ফোড়ন দেব। গরম তেলে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার আলু আর কুমড়োটা দেব। ছোটো চামচের দেড় চামচ নুন দিলাম আর ছোটো চামচের দেড় চামচ হলুদ দিলাম। দিয়ে আলু আর কুমড়োটাকে ভালো করে ভাজবো। আলু কুমড়োটা একটু ভাজা ভাজা হতে পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলো একটু ভাজা ভাজা হবে। ডাঁটাগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো প্রায় একটা বেগুন দিয়েছি, আর আলু দিয়েছি একটা বড় আলু, আর কুমড়ো দিয়েছি এই দুশো মতন পরিমাণ কুমড়ো, দুশো গ্রাম। আর ঝিঙে দিচ্ছি দুটো মাঝারি সাইজের ঝিঙে। তরকারিটা বেশ অনেকটা হয়, যদি কম করতে চান তাহলে অল্প অল্প দেবেন। হাফ ঝিঙে, মানে একটা ঝিঙে, একশো কুমড়ো, ছোটো একটা আলু, এগুলো অল্প অল্প দিলে অল্প হবে তরকারিটা। আমি বেশি করব বলে বেশি পরিমাণ দিয়েছি।
হলুদটা একটু কম হয় বলে আরও এক চামচ হলুদ দিয়ে দিলাম। শুধু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে চচ্চড়িটা হবে, ওই জন্য হলুদটা একটু বেশি না দিলে রং হবে না, তরকারিটা সাদা সাদা হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে রাখি, নাড়িয়ে ঢাকা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। একটু ঢাকা দিয়ে রাখি, পাঁচ মিনিট পর পর নাড়াবো। পাঁচ মিনিট কি দু তিন মিনিট পর বা তিন মিনিট পর খুলে খুলে নাড়াবো। একটু ভাজা ভাজা হলে তারপর লঙ্কা গুঁড়ো আর শাকটা দেবো। পাঁচ ছ মিনিট পরে মাঝে মাঝে খুলে খুলে দেখেছি ঢাকাটা, পাঁচ ছ মিনিট হয়ে গেছে, তরকারিটা সব সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে আমি দেড় চামচ, অনেকটা তরকারি তো, ছোটো চামচের দেড় চামচ লঙ্কা দিলাম, লঙ্কা গুঁড়ো। এই শাক থেকে জল বেরোবে, সেই জলেই সবজিটা কষানো হয়ে যাবে, মানে লঙ্কা গুঁড়ো কষানো হয়ে যাবে। শাকগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবার জল বেরোবে, ওতে কষানো হয়ে যাবে।
ঢাকাটা খুলে দিলাম। হ্যাঁ, পুঁই শাক চচ্চড়িটা সব তরকারি সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
ঝিঙেটা দেবার সময় চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর মিষ্টি দিয়েছিলাম দু তিন চামচ। মিষ্টি কিন্তু হতেই হবে চচ্চড়িটা।
নামিয়ে ফেলবো এবার। সার্ভিং বাউলে তরকারিটা নামিয়ে ফেললাম। হয়ে গেল আমার পুঁই শাকের চচ্চড়ি। খুব ডিলিশিয়াস খাবার, সবারই ভালো লাগে। একটুখানি চচ্চড়ি দিয়ে অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। আপনাদের ভালো লাগলে বাড়িতে করে দেখবেন।